Ryzen 5 3400G processor এবং Ryzen 5 5600G processor special একটা প্রাইস দিব যারা পিসি বিল্ড করবেন তাদের জন্য। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ডিসকাস করা যাক আসলে কতটুকু ডিসকাউন্ট দিব বা কতটুকু আপনাদের জন্য করতে পারবো। প্রথমেই Ryzen 5 3400G processor, 8টা কোর এবং 4টা থ্রেড রয়েছে। 4 কোর 8 থ্রেডের প্রসেসরটা কিন্তু মানে যে প্রাইস রেঞ্জে মানে Ryzen provide করতেছে, এই প্রাইস রেঞ্জে কিন্তু অন্য কোনো কোম্পানি ইন্টেল বা প্রসেসর হয়তো দুইটা ইন্টেল কোম্পানি আসলে প্রোভাইড করতে পারতেছে না, যার কারণে রাইজেনের জনপ্রিয়তা দিন দিন শুধু হুড় হুড় করে বেড়েই চলেছে। Ryzen 5 3400G প্রসেসরের সাথে কিন্তু একটা স্পেশাল প্রাইস আমরা প্রোভাইড করে দিচ্ছি আপনাদেরকে। যারা পিসি বিল্ড করবেন তাদের জন্য মাত্র 5999 টাকায় এই স্পেশাল প্রাইসটি থাকবে এবং এটা থাকবে স্টক থাকাকালীন অবস্থায়। স্টক যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই প্রাইস আমরা প্রোভাইড করতে পারবো। Ryzen 5 3400 প্রসেসরটা আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। এটার সাথে কিন্তু ভেগা 7 একটা জিপিইউ দেওয়া আছে, সরি ভেগা 11 একটা জিপিইউ দেওয়া আছে। আই জিপিইউটা মোটামুটি ভালোই পাওয়ারফুল, যেটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ করতে পারবেন, টুকটাক গেমিংও করতে পারবেন। এবং Ryzen 5 5600G processor, 6 core 12 thread 19 MB cache memory প্রসেসরটি এবং প্রসেসর ক্লক স্পিড 3.9 থেকে 4.4 গিগাহার্টজ দিতে সক্ষম এই সিপিইউটি। এবং এর বাংলাদেশের জাতীয় প্রসেসর বলি আমি, এত বেশি সেল হয়েছে বাংলাদেশে, এত বেশি প্রসেসর সেল হয়েছে অন্য কোনো মডেলে আমার আসলে জানা নেই যে এত বেশি প্রসেসর সেল হয়েছে কোনো প্রসেসর। তো এটার প্রাইস থাকবে মাত্র 11,999 টাকা। এটা নিয়ে আমাদের একটা প্যাকেজও আপনারা পেয়ে যাবেন। Ryzen 5 5600G আর 3400G বা রাইজেনের যে কোনো প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, বা ইন্টেল দিয়ে যে পিসি বিল্ড করতে চান সেটার জন্য আমাদের শপে চলে আসতে পারেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে আপনারা যে কোনো IT related তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আর ভিডিওটা বেশি লং করবো না। যে কোনো পিসি বিল্ড আপনারা করতে চান না কেন, কাস্টমাইজ পিসি বা যে কোনো ধরনের পিসি, যে কোনো কম্পোনেন্টের পিসি, প্রত্যেকটা ব্র্যান্ড এবং প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে আসবেন প্রথমেই এলিফেন্ট রোড আসবেন। এলিফেন্ট রোডে এসেই Multiplan এ প্রবেশ করবেন। সোজা হাঁটলেই আপনারা এসকেলেটর একটা লিফট দেখতে পাবেন। লিফটটি ধরেই আপনি সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। হাতের বাম পাশে 214 215 Truttech Computer নেটওয়ার্কস এখানে দেখতে পাবেন। তারপর যদি না বোঝেন আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। Ryzen 5 3400G হচ্ছে একটি পাওয়ারফুল আইজিপিইউ প্রসেসর। যারা হচ্ছে বিগিনার আছে বা হচ্ছে বিগিনার থেকে একটু আপডেট লেভেলে আছে তারা কিন্তু এই প্রসেসরটি ব্যবহার করতে পারেন, কারণ এটা দিয়ে আপনি বেসিক লেভেলের গ্রাফিক্সের কাজ শুরু করতে পারেন, এডিটিংয়ের কাজগুলো শুরু করতে পারেন। মানে বেসিক স্কিল ডেভেলপমেন্ট করার জন্য যাবতীয় যা যা প্রয়োজন আপনি সব কিছু এই Ryzen 5 3400G আর বাজেট ভালো থাকলে Ryzen 5 5600 দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। মানে এখন ফ্রিল্যান্সিং করে রাতারাতি অনেক মানুষই আসলে ভালো কিছু করতে পারতেছে। তো আপনি ফ্রিল্যান্সিং করে আপনার উজ্জ্বল জীবন বা ইন ব্রাইট ফিউচার আপনি তৈরি করতে পারেন। তো এতটুকুই আজকে পর্যন্ত বলবো। এবং আমাদের শপে আপনারা চলে আসবেন, আপনারা বেস্ট একটা ডিল পাবেন। মার্কেটের সব থেকে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা সেল করে থাকি। তো আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। যে কোনো IT related information পেতে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook পেজে লাইক দিয়ে রাখতে পারেন। যে কোনো লেটেস্ট আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।